হর হর মহাদেব। নমস্কার আমার প্রিয় মেষ রাশির বন্ধুরা, Chhobir Protibha চ্যানেলে আপনাদের সুস্বাগত। বন্ধুরা, এই ভিডিওতে আমি মেষ রাশির জাতকদের নিয়ে কথা বলতে চলেছি। পঁচিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে একত্রিশ মে দু হাজার ছাব্বিশ পর্যন্ত এই সময়ের নিয়ে কেন কথা বলছি, কারণ কি এখানে এক বড় পরিবর্তন রাহু আপনাদের জীবনে আনতে চলেছেন। কেন? কারণ কি রাহু শতভিষা নক্ষত্রের তৃতীয় চরণে প্রবেশ করে গেছেন পঁচিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে, আর একত্রিশ মে পর্যন্ত এর অনেক প্রভাব আপনাদের জীবনে দেখতে পাওয়া যাবে। এবার তা কি প্রভাব মিলবে আর তা কেমন ভাবে কেমন প্রভাব মিলবে আপনাদের জীবনে, এর নিয়ে আমি চর্চা করব এই ভিডিওতে। বন্ধুরা, রাহু এবার কোন ঘরে বসে আছেন? রাহু বসে আছেন এগারো ভাবে, যার মালিক হন শনিদেব। তাই শনির মালিকের ঘরেই রাহু বসে আছেন, ভালো কথা। আর এখানে একত্রিশ মে পর্যন্ত আপনাদেরকে কি কি প্রভাব দিতে চলেছেন এর আমি কথা বলবো। দেখুন বন্ধুরা, প্রভাবকে জানার প্রথমে রাহুকে বোঝা অনেক আবশ্যক হচ্ছে, তাহলেই আপনারা জানতে পারবেন কি কেমন প্রভাব মিলবে আর কিভাবে আপনারা রাহুর স্বভাবের অনুসারে চলতে পারবেন, যাতে যাতে আমাদের এর লাভ আরো বেশি দেখতে পাওয়া যায়। যিনি রাহু হন, রাহুকে আমরা বলবো কি, তিনি শুধু এই সময়ের রাজা হচ্ছেন না, তিনি কলিযুগের রাজা হন। বন্ধুরা, এবার কলিযুগের লোক কেমন হবে তাহলে শুনুন। তারা চতুর হয়, চালাক হয়, বুদ্ধিমান হয়, আর নিজের নিয়েই বেশি ভাবে, স্বাভিমানীয় হয়, আর নিজের নিয়ে প্রথমে ভাববে, তারপরে তারা অন্য লোকের নিয়ে ভাববে, মানে তারা অনেক স্বার্থপর হয়। তাই রাহুর এই স্বভাব হয়। আর রাহু আজের সময়ের অনুরূপেই আমাদেরকে ইনসান বানান। আজের সময়ে অনেক আবশ্যক হয় কি আমাদের বুদ্ধিও অনেক ভালো হোক, আমাদের আজের সময়ের আবশ্যক হয় কি আমাদের ভিতর কনফিডেন্সও আশ্চর্যজনক হোক, হিম্মতও আশ্চর্যজনক হোক, আর আমরা প্রথমে নিজের নিয়ে ভাবি, তারপরে অন্য লোকদের নিয়ে ভাবি, মানে একটু স্বার্থী হই। রাহু আমাদেরকে এমন এক জিদ দেয় কি আমাদেরকে এই জিনিস করতেই হবে, তাহলে আমাদেরকে এই জিনিস করে থাকতেই হবে। যেসব ব্যক্তি আরবপতি কোটিপতি পর্যন্ত বনেছে না, তাদের ভিতর আপনারা এক জিদ দেখবেন কি আমাকে এই জিনিস করতেই হবে, করতেই হবে।
যে কোনো অবস্থাতেই আমাকে এই নিজের মঞ্জিল পর্যন্ত পৌঁছতে হবে। আর এমন জিদ শুধু আপনাদেরকে রাহুই দিতে পারে। আর এই জিদের কারণে যদি আপনারা পজিটিভের সঙ্গে আগে বাড়ি, তাহলে রাহু আমাদেরকে অনেক কিছু দেয়। এবার এখানে যদি এক বিপরীত দিকে দেখা যায়, তাহলে রাহু ভ্রমিত গ্রহ হন, যাতে ইনি আমাদেরকে একটু ডরিয়েও দেন। রাহু এমন গ্রহ হয় যিনি কনফিউশন মাইন্ডও আনেন। রাহু এমন গ্রহ হন যিনি কি ভ্রমিত করে দেন। তাই ইনার স্বভাবের অনুসারে আমাদেরকে চলতে হবে। এবার যেখানে ইনার নেগেটিভ সাইড হয় না, সেখান থেকে ওই জিনিসকে ছেড়েই দিতে হবে। কারণ কি রাহু কয়বার মাইন্ডের ভিতর এরূপ ঢেলে দেয় কি অনেক পরিশ্রম করে নিয়েছি, আর আমার থেকে হবে না, আমি ফিরে যাচ্ছি, এবার আমি পেছনে ঘুরে যাচ্ছি, এইসব চিন্তা আপনাদের মনে আসতে পারে। কিন্তু আপনাদেরকে চিন্তা নিয়ে আসার আসার নয়, আপনাদেরকে সর্বদা নিজের কাজের উপরই ধ্যান রাখতে হবে। তাহলে রাহু রাহু এই জিনিস বলবে কি, হ্যাঁ এরা আমার পরীক্ষায় পাশ হয়ে গেছে, এবার আমার জিদ হয় কি আমি এই লোককে আগে বাড়িয়েই রইব। এই রাহুর স্বভাব হয়। এবার রাহু কোথায় বসে আছে? রাহু বসে আছে এগারো ঘরে। এগারো ঘরকে বলবেন কি আমি লাভের ঘর, সুখী জীবনের ঘর, ঠিক আছে, মনস্কামনার ঘর, চাহিদার ঘর, যেখানে যেখানে আমাদের স্বপ্ন হয়, কোনো মনস্কামনা পুরা করার হয়, আর ওই মনস্কামনা পুরা হয়ে যায়, সে সেখানকার থেকেই পুরা হয় যখন এগারো ঘর আপনাদের শক্তিশালী হয়। এবার এখানে রাহু স্বয়ং বসে আছেন, তাই এখানে ভালো নক্ষত্রের উপর বসে রাহু এগারো ঘরের উপর বসে আপনাদেরকে মনস্কামনার পূর্তি নিয়ে এবার প্রস্তুত হন। আপনারা আপনাদের আপনারা যত পরিশ্রম করেছেন অথবা আপনাদের কোনো বড় স্বপ্ন আছে যা অনেক সময় থেকে আপনারা পুরা করার নিয়ে ভাবছেন কিন্তু পুরা হতে পারছে না, সেসব স্বপ্ন এবার পুরা হতে চলেছে। কারণ কি রাহু কোনো ছোট মোটো খেল খেলে না, রাহু বড় সফলতাই দেয়। আর রাহু আপনাদের কোনো বড় স্বপ্ন পুরা করতেই চলেছেন। এবার রাহু যে কোনো ঘরেও, বন্ধুরা এবার রাহু যে কোনো ঘরেও বসুন না কেন, সেখানে সত্তর পার্সেন্ট লাভ দেন আর তিরিশ পার্সেন্ট সাবধানী আনেন। রাহুর সাবধানী কি হয়? রাহুর সাবধানী এই হয় কি, যেখানে এবার আমি আপনাদের মনস্কামনা পুরা করার নিয়ে তৈয়ার আছি। বন্ধুরা দেখুন, এগারো ঘর কোনো বড় স্বপ্ন পুরা করার ঘর হয়। এখানে আমি আপনাদের এক অথবা দুই বড় স্বপ্ন পুরা করব। এবার আপনাদের স্বপ্ন পুরা হয়ে যাবে। তাই এখানে আপনাদেরকে কি ধ্যান রাখতে হবে?
নিজের মধ্যে অহংকার একদম আনবেন না, ঘমন্ড আনবেন না। কনফিডেন্স আমি আপনাদিকে আশ্চর্যজনক দেব, কিন্তু কনফিডেন্সকে ওভার কনফিডেন্সে বদলানো চলবে না। এখানে এই সাবধানী আপনাদিকে করতে হবে। আপনারা যদি এই সাবধানী করে নেন তাহলে রাহু আপনাদেরকে সাপোর্ট করবেনই করবেন, শ পার্সেন্ট করবেন। এখানে ভ্রমিত হবেন না, ভয় পাবেন না, আগে বেড়ে যেতে হবে। এবার আরও এক জিনিস বুঝাচ্ছি, যেখানে আপনাদের লাগে না কি আমি ভ্রমিত হচ্ছি, আমি ভয় পাচ্ছি, আমি কনফিউজ হচ্ছি, আমি অনেক চেষ্টা করছি কিন্তু তবুও আমি ভ্রমিত হচ্ছি, তখন আপনারা এক কাজ করতে পারেন। রাহুর সঙ্গে কে আছে? কেতু আছে। রাহু কেতুর নাম একসঙ্গেই নেওয়া যায়। আর কেতু গ্রহ হয় না, কেতু গ্রহ ঈশ্বরের সঙ্গে জুড়ে। কেতু গ্রহ বলে কি এতটাও আগে একদম বেড়ে যাবেন না কি ঈশ্বরকে ভুলে যাবেন, ভক্তিকে ভুলে যাবেন। বন্ধুরা, এবার এখানে যদি রাহু আপনাদেরকে বারবার ভ্রমিত করছেন, কনফিউজ করছেন, বারবার আপনারা ভয় পাচ্ছেন, তাহলে আপনাদেরকে কি নিতে হবে? আপনাদেরকে রাহুর সাহারা নিতে হবে, মানে কি ঈশ্বরের সঙ্গে জুড়ে যেতে হবে, ভক্তির সঙ্গে জুড়ে যেতে হবে। যতই যতই ভক্তি করবেন, যতই ঈশ্বরের উপর বিশ্বাস রাখবেন, তাহলে রানু রাহু কি করবে? রাহু এই বলবে কি, এবার এরা আমার সাথীরও কাজ করে দিয়েছে, এরা আমার পরীক্ষাতেও সফল হয়ে গেছে, এরা ভক্তির সাহারাও নিয়েছে, এবার আমি এদের আগে বাড়াবোই বাড়াবো, যেমন করে হোক এদের আগে বাড়িয়েই রইব। তাই কেতুর সাহারা এরূপে নেওয়া হয় কি, আপনাদের ঈশ্বরের সঙ্গে লগন করে নিতে হবে। কেতু মানে ঈশ্বরের ভক্তি, তাই ভক্তি করতে হবে, নিজের ঈশ্বরের ঈশ্বরকে মানতে হবে, অনেক বেশি মানতে হবে, হৃদয় থেকে হৃদয় থেকে মানতে হবে, আর উনার সাথ আপনাদের প্রাপ্ত হয়ে যাবে, তাহলেই আপনারা আগে বাড়বেন। বন্ধুরা, এবার রাহুর আর এ এক আরো দৃষ্টি হচ্ছে, রাহুর দ্বিতীয় দৃষ্টি কোথায় পড়ছে? তৃতীয় ঘরের উপর, তৃতীয় ঘরের উপর পড়ছে, পশ্চাৎ সপ্তম ঘরের উপর। তৃতীয় ঘর কি হচ্ছে? তৃতীয় ঘর হয় আপনাদের পরিশ্রমের পরিশ্রমের ঘর, আপনাদের কর্মের ঘর। আর তৃতীয় ঘর হয় যদি আপনারা কোনো এমন জায়গায় জুড়ে হন যেখানে আপনাদের কাজ সোশ্যাল মিডিয়ার সঙ্গে সম্বন্ধিত হয়, অনলাইন কাজ, অনলাইন কাজ। কারণ কি, রাহু আজের সময়ে রাজা হন। আজের সময়ে এই এআই চলছে, আজের সময় সোশ্যাল মিডিয়া চলছে, আজের সময়ে ইউটিউব চলছে, বুঝলেন? তাহলে যদি আপনাদের কাজ ইউটিউবে আইএ এআইএ যদি আপনাদের কাজ আজের সময়ের সঙ্গে সম্বন্ধিত, সোশ্যাল মিডিয়া মার্কেটিং, সোশ্যালাইজের লাইজিংয়ের সঙ্গে সম্বন্ধিত হয়, তাহলে আপনাদের কাজ অনেক তেজের সঙ্গে চলতে চলেছে, অনেক ভালো ধন উপার্জনের হয়, অনেক ভালো লাভ মিলতে চলেছে। এখানে আপনাদের বাস, যেখানে রাহুর দৃষ্টিও আছে, সেখানের উপরও কি সাবধানী রাখতে হবে। শরীরে অলসতা আনবেন না, অনেক কিছু মিলবে, ঘমন্ড করবেন না। যেখানে ঘমন্ড নিয়ে আসে সেখানে রাহুর নেগেটিভ প্রভাব পড়া, রাহুর নেগেটিভ প্রভাব পড়া শুরু হয়ে যায়, আর অহংকারের আর অহংকারের চান্সেস হতে পারে। তাই এর উপর ধ্যান রাখবেন, নিরন্তর করতে হবে, নিরন্তর করতে হবে, হার মানবেন না, ভ্রমিত হবেন না, ভয় করবেন না। আর এর দৃষ্টি কোথায় পড়ছে? সপ্তম ঘরের উপর। সপ্তম ঘর হয় পার্টনারশিপের, আর আপনাদের ব্যাপারের ব্যাপারের ঠিক আছে, তাই ব্যাপার আপনাদের অনেক ভালো আর ভালোভাবে চলতে। বন্ধুরা দেখুন, তবেই তো মনস্কামনা পুরা করবে। এবার এগারো ঘরের উপর রাহু বসে আছেন, এগারো ঘর আপনাদের মনস্কামনা পুরা হবে। তা কার থেকে পুরা হবে? আপনাদের ব্যাপার ভালো চলবে আর তাতেই পুরা হবে। তাহলে ব্যাপারের ঘরের উপর দৃষ্টি, তাই আপনাদের ব্যাপারে অনেক অনেক ভালো চলতে চলেছে। আপনাদের যে কোনো ব্যাপার হয় সে স্থানে আপনারা কাজ করেন, যে স্থানে আপনারা কাজ করেন সেখানে ইনক্রিমেন্ট হওয়া, প্রমোশন হওয়া, স্যালারি বাড়ার, ধনের ধনের অর্জিত আর বেশি হওয়া, অনেক বেশি, এক কাজের সঙ্গে দু তিন আরও অপরচুনিটি মিলা, যেখানে ধন আরও বেশি উপার্জন করতে পারেন আপনাদের পার্টনারশিপের নিয়ে, তাহলেও আপনাদের কাজ অনেক ভালো তেজভাবে চলতে চলেছে। কারণ কি, সেভেন্থ হাউস পার্টনারশিপের হয় আর বিবাহেরও হয়। আর আপনারা যদি বিবাহিত হন তাহলে আপনাদের পার্টনারও তরক্কি করতে পারে, আর আপনারা নিজের ধন উপার্জন করার নিয়ে অনেক ভালো তরক্কি করতে পারেন। আপনাদের রাহুর সাপোর্ট অনেক ভালো মিলতে পারে। এখানেও একই কথা রাখতে হবে কি, আপনাদের ভিতর অহংকার আনবেন না, আপনারা ঘমন্ড করবেন না, আর এ নিরন্তর বানিয়ে রাখতে হবে। পেছনে ফিরে দেখবেন না, যত মর্জি ভ্রমিত ভ্রমিত হন, যত মর্জি আপনাদের ভয় লাগে, যত মর্জি আপনারা কনফিউজড কনফিউজড হন, আপনারা ওখানে কেতুর সাহারা নিয়ে নেবেন। ঈশ্বরের সঙ্গে ঈশ্বরের সঙ্গে ভিত্তিতে জুড়ে যেতে হবে, কি ঈশ্বরের সঙ্গে ভক্তিতে জুড়ে যেতে হবে, কিন্তু আপনাদেরকে আগে বাড়তেই হবে। তাহলে কি হবে?
রাহু আপনাদেরকে পুরো সাপোর্ট করবেন, কারণ কি অনেক ভালো নক্ষত্রের উপর বসে আছেন, অনেক লাভের দৃষ্টিতে দেখছেন, লাভের ঘরের উপর বসে আছেন, তাই আগে বাড়তে কেউ বাধা দিতে পারবে না। অনেক সাবধানে আপনাদেরকে মেনে চলতে হবে। এর সঙ্গে সঙ্গে এই ভিডিও সমাপ্ত করছি। আশা করি আপনাদের আমার এই ভিডিও ভালো লেগে হবে। যদি আপনাদের আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে একে লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। পুনরায় আগের ভিডিওতে মিলব। হর হর মহাদেব। ধন্যবাদ।